আমি বেঁচে থাকতে তোমাকে সুখী দেখতে চাই। আহিয়ার চোখ ফেটে পানি পড়তে লাগলো। সে কি করবে এখন? সে তো আহিরকে ভালোবাসে, অন্য কাউকে কিভাবে সে মেনে নেবে? আহিরের জায়গায় অন্য কাউকে সে ভাবতেই পারছে না। হাউমাউ করে কাঁদতে লাগলো সে। শায়লা বেগম তার মাথায় হাত রেখে বলল, আমাকে একটু বিশ্বাস করো মা, তোর খারাপ আমি চাইবো না, তোকে ভালো রাখার দায়িত্ব আমার। আহিয়া পাথর বনে গেছে, মুখ দিয়ে তার কোনো কথা বের হচ্ছে না, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। শায়লা বেগম বলল, যদি মনে করো আমি তোমার মা, মন থেকে যদি বিশ্বাস করো আমি তোমার ভালো চাই, তাহলে এই শাড়িটা পরে নিও, আগামীকাল আমরা অপেক্ষায় থাকবো। এটা বলে ঘর থেকে বের হয়ে গেলেন তিনি। আহিয়া সেদিক পানে ঝাপসা চোখে তাকিয়ে রইল। আরজান পরদিন সকালে এসেছে। অভির ফ্ল্যাটে অনেকক্ষণ হয়ে গেছে, আসছে পর্যন্ত তার মুখ দিয়ে কোনো কথা বের হয়নি। অভি এত করে বলছে কি হয়েছে, কিন্তু তার মুখে কোনো কথা নেই, রাগে ফোঁস করছে শুধু। অভি না পেরে বলে ফেললো, শালা তোর বউ কি কারোর সাথে ভেঙে গেছে নাকি? এমন রেগে বোম হয়ে আছিস কেন? আমার আজ বিয়ে। অভির চোখ কপালে উঠে গেল। কি বলে এই ছেলে, মনে হয় নেশা করে তার বাড়িতে এসেছে। তা না হলে এই কথা বলে যে ছেলে বিয়ে করবে না বলে বিদেশে পাড়ি দিয়েছিল, সে এখন বলছে তার আজ বিয়ে। ভাবা যায়? কয় প্যাক খেয়েছিস ভাই? সাত সকালে এসব খেয়ে এসেছিলি তাই এমন ধম মেরে বসে আছিস। আগে বলবি তো। যাওবির খুন অয়নই করেছে, আর এসব ভূত প্রেত সব মিথ্যে। এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে যেটা মেঘাকে খুঁজতে হবে। অয়ন মেঘার মাথায় হাত দিয়ে বলে, পাগলি, তুমি যাওবিদের বাসায় আর যেও না, আমি জানাজা পড়ে আসি, ততক্ষণ তুমি একটু ঘুমো। মেঘা অয়নের কথা মতোই কাজ করলো। মেঘা ঘুমিয়ে পড়েছে ভেবে অয়ন আর তার মা রুম থেকে বেরিয়ে পড়ে। জানাজা শেষে অয়ন আর অয়নের বাবা বাসায় প্রবেশ করলো। মেঘার শাশুড়ি সোফায় বসেছিল। অয়ন এসে সোফাতে বসতে না বসতেই একজন পুলিশ অফিসার আর হাবিলদার এসে হাজির হয়। আসাদুজ্জামান নয়ন চৌধুরীকে। অয়ন দাঁড়িয়ে যায়। জি, আমি নয়ন চৌধুরী, কি প্রয়োজন বলুন? এই, ওনার হাতে হাত করা লাগাও জলদি। অয়নের মা পুরো অবাক, মানে এসবের মানে কি দারোগা সাহেব? অফিসার বলল, যাওবি নাহার আফসার খুনের দায় ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে। কি বলছেন? অয়ন আর তার মা অবাক চোখে পুলিশের দিকে তাকিয়ে আছে। শ্বশুর বলল, পাগল হয়েছেন? আমার ছেলে কেন খুন করবে? আরো খুন কেন করবে? আর তাছাড়া যাওবি অয়নের বোন, হয়তো আপনি জানেন না সেটা। হ্যাঁ, অনেক কিছু হয়তো জানি না, পুরো তদন্ত শেষে সব সত্যি জানা যাবে। তবে যে ওনার বিরুদ্ধে মামলা করেছে তাকেই না হয় জিজ্ঞাসা করে নেবেন বাকিটা। অয়ন দাঁত চেপে বলল, কে সেই ইডিয়টটা বলুন? কে? মেঘা চৌধুরী, আপনার স্ত্রী। কথাটা শুনে অয়ন আর তার মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। ওদিকে মেঘা কিছুটা দূরে এসে দাঁড়ালো। পুলিশ আর দেরি না করে অয়নকে নিয়ে যাওয়ার পর মুহূর্তেই মেঘার শাশুড়ি আম্মা এসে মেঘার গালে সঙ্গে থাপ্পড় বসিয়ে দেয়। মালিন কেন আমাকে? একদম ডাকবে না আমায় মা বলে। আমার ছেলেকে বিনা কারণে জেলে দিয়ে আমায় মা বলতে তোমার লজ্জা করলো না? মেঘা অয়নের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ করি তো। তাহলে কিছু না, বাদ দাও, আমার ঘুম পাচ্ছে খুব, ঘুমোবো বলেই মেঘা বেডেতে শুয়ে পড়লো। অয়নও মেঘার পাশে ঘুমিয়ে পড়লো। সকালে উঠে মেঘা প্রথমে ওর শাশুড়ির কাছে কালকে বলা জাওবির কথাগুলো সত্যতা জানতে চাইলে, মা, ও হঠাৎ করে আমাকে এসব কথা কেন বললো? শাশুড়ি আম্মা আমতা আমতা করে বললেন, দূর, জাওবি তো পাগল, আর তুমি ওর কথা শুনে অয়নকে নিয়ে সন্দেহ করছো? জাওবি পাগল? হ্যাঁ, এটা ছাড়া কি বলবো, এই দেখো আমার হাত। বলেই শাশুড়ি আম্মা মেঘাকে হাত দেখিয়ে বলল, আমার হাতে কামড়ের যে দাগটা দেখছো, এটা ওই পাগলি জাওবির কাজ। মেঘা চুপ থাকে অবাক দৃষ্টিতে। আরো অনেক অনেক অকাজের সত্যতা আছে ওর বিরুদ্ধে, আর আজকের পর থেকে তুমি ওর ধারে কাছেও যাবে না, না জানি কি না কি করে বসে। কিন্তু মেঘার হাতে নাস্তার ট্রেটা নিয়ে শাশুড়ি আম্মা বললেন, অয়ন অফিসে যাবে, এগুলো নিয়ে যাও তাড়াতাড়ি, আর সব কথা ভুলে যাও। মেঘা শাশুড়ির এমন শান্ত কথাতে নিজেও শান্ত হয়ে গেল। মুচকি হেসে নাস্তার ট্রেটা নিয়ে নিজ রুমে চলে এলো। রুমে এসে ট্রেটা রেখে অয়নকে ডাকতে থাকে মেঘা, কিন্তু কোথাও অয়নের নাম নিশানা।
নেই। প্রথমে ওয়াশরুম, তারপর বেলকনি, সব জায়গাতে দেখা হয়েছে, কিন্তু না, কোথাও নেই। অদ্ভুত তো, অয়নটা গেল কোথায়? কথাগুলো মেঘা আয়নার সামনে দাঁড়িয়ে নিজ দিকে তাকিয়ে বলছিল। হঠাৎ সামনে আয়নার দিকে তাকাতেই মেঘা চিৎকার দিয়ে ওঠে। দ্রুত সরে দাঁড়িয়েও নিজেকে ছুরির আঘাত থেকে বাঁচাতে পারল না মেঘা। ছুরিটা মেঘার বাম হাতে কবজির কিছুটা।